সর্বোচ্চ বিশ্বাস স্থাপন তাকেই করা হতো। তাদের যত আমানত, তাদের যত কথা, তাদের দলিল, তাদের ব্যক্তিগত কোনো টাকা পয়সা, অর্থ কড়ি সে সময় যা ছিল, এগুলো কিছু যদি কারো কাছে রাখার প্রয়োজন মনে করত, একটা জায়গাকে তারা সেফ মনে করত, নিরাপদ মনে করত, ব্যাংক হিসাবে রেখে দিত। সেটাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জন্যই বলেছেন, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বিমুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। বলি আলহামদুলিল্লাহ। নবীজি বলেছেন ইসলাম ধর্মটা এমন, প্রত্যেকটা মানুষের কাছে ইসলাম ধর্মটা সবচাইতে শ্রেষ্ঠ ধর্ম হওয়া লাগবে। রাদিতু বিল্লাহি রাব্বান, আমরা যারা ইসলামের অনুসারী আমরা আল্লাহকে রব হিসেবে পেয়ে মেনে সন্তুষ্ট হয়েছি, ঠিক কিনা বলেন? আমরা জানি, আমরা মানি আমার আল্লাহ আমার রব, আল্লাহই আমার সব। ওয়াবিল ইসলামি দীনান, ইসলাম ধর্মটাই আমার কাছে শ্রেষ্ঠ ধর্ম, এর চাইতে সেরা ধর্ম, এর চাইতে শ্রেষ্ঠ ধর্ম আর হতে পারে না। ওয়াবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, আর আমার রাসূল হলো আমার নবী, আমার রাসূল, আমি সেটা পেয়ে সন্তুষ্ট হলাম। একজন ইমানদার যদি এমন হয়, তিনি আল্লাহকে রব হিসেবে পেয়ে পেয়ে খুশি হয়ে গেলেন, তিনি বললেন আল্লাহ আমার রব, তার মানে পৃথিবীতে আমার আছে সব, আল্লাহ যার আছে তার কোনো চিন্তা নাই, একুল ওকুল কোনো কুল তার চিন্তা করা দরকার নাই। আপনি যদি মুসলিম হয়ে থাকেন আর যদি মনে করেন আমি আল্লাহকে রব পেয়েছি, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। আপনি যদি বিশ্বাস করেন মনে প্রাণে যে আমি ইসলামের অনুসারী, ইসলাম ধর্মের অনুসারী, আমি আমি একজন মুসলিম হয়েছি, পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ আমি, আমার থেকে উত্তম আর কেউ হতে পারে না, শ্রেষ্ঠ মানুষ কেউ হতে পারে না, আমি ইসলামের অনুসারী হতে পেরেছি, আমি সবচেয়ে সেরা ধর্মে আছি, শ্রেষ্ঠ ধর্মে আছি। আর যদি আপনি এটাও বিশ্বাস করেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী এবং রাসূল হিসেবে সন্তুষ্ট, অন্য পৃথিবীর কেউ পায় নাই, এত অসংখ্য অগণিত নবী রাসূল এসেছে, কেউ মুহাম্মদকে নবী হিসেবে পায় নাই, আমি শেষ নবীর উম্মত হতে পেরেছি, এজন্য আমি খুশি। যদি এই তিনটা বিষয় যদি আপনি মেনে নেন তাহলে আপনি প্রকৃত মুসলিম। আর যদি আপনি এগুলো সবকিছু পাওয়ার পরেও যদি মাঝে মধ্যে বলেন যে কি ধর্মের অনুসারী আমি, কোন ধর্ম আমি পালন করি, এ আবার আমার আল্লাহ, কেমন আবার তিনি রাসূল, বলেন নাউজুবিল্লাহ, যদি এমন কোনো কথা বলেন তাহলে আপনার ঈমান তো থাকবেই না, বরং আপনি জাহান্নামের চৌরাস্তার উপরে চলে যেতে হবে, বলে নাউজুবিল্লাহ। আমরা সব সময় আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, ঠিক কিনা বলেন? আমরা ইসলামকে, আমাদের ইসলাম ধর্ম, আমি ইসলামের অনুসারী, প্রত্যেক দিক থেকে জন্মসূত্রে আমি একটি মুসলমান পরিবারে এসেছি, আমি জন্মগতভাবে কালেমা আমি পেয়েছি, জন্মগতভাবে আমি মুসলিম হয়ে গিয়েছি, আমি জন্মগতভাবে এমন একটি দেশে আমি এসেছি যেটা নাম হলো বাংলাদেশ, মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ দেশ, এমন একটি দেশে আমি এসেছি, যেন আমরা খুশি না বেজার? জোরে পড়েন না আলহামদুলিল্লাহ।
নবীজি বলেছেন রদিতু বিল্লাহি রব্বান, আল্লাহকে রব হিসেবে পেয়ে তুমি আলহামদুলিল্লাহ পড়বা। ওয়াবিল ইসলামি দীনান, ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে তুমি আলহামদুলিল্লাহ পড়বা। ওয়াবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা, নবীজি আমার, তিনি আমার, আমি তার, তার উম্মত আমি, আমার নবী তিনি। এটা আপনি পেয়েছেন, আমি পেয়েছি, সর্বশ্রেষ্ঠ নবীকে আমরা পেয়েছি রাসূল হিসেবে, নবী হিসেবে। এটা আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। কে বুঝলো কি বুঝলো না, কে মানলো কি মানলো না, আমি আমার নবীজির উম্মত হতে পেরেছি, এটাই হলো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। আর এই পাওয়ার পরেই জোরে জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। বন্ধুগণ আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, তিনি সেখানে গিয়ে দেখলেন শুধুমাত্র মুসলমানদের সংখ্যা কম, ইহুদিদের বিধর্মীদের সংখ্যা বেশি। তিনি তাদেরকে নিয়ে বসলেন যে শোনো, বসো, কথা আছে তোমাদের সাথে। আমরা যেহেতু ত্রিমুখী মানুষ, কেউ আছে ইয়াহুদি, কেউ খ্রিস্টান, কেউ মুসলমান, আমরা তিন গ্রুপ থাকলেও তিনজন তিন দিক চেয়ে চললে হবে না। সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, একে অপরের ভাই হিসেবে চলার ক্ষেত্রে, মানবিক দিক থেকে আমরা প্রত্যেকে প্রত্যেকের সহযোগী সহযোদ্ধা যদি না হই, তাহলে আমরা কেউ নিজেরা নিজেদের মতো করে স্যাটিসফাই নই। এজন্য নবীজি মদিনা সনদ করলেন থেকে আমরা সবাই একে অপরের সাথে ব্যবসা বাণিজ্য করব, একে অপরের জানমালের নিরাপত্তা পালন করব, সবাই সবার সহযোগী হব, সবাই সবার সাহায্য করব। এই মর্মে আমরা সিদ্ধান্ত নিতে চাই, চুক্তি করতে চাই। এই চুক্তিতে কে কে থাকবা আসো। সবাই আসলো। নবীজি বললেন আমরা তিন গ্রুপ মানুষ একত্রিত হয়ে গেলাম, আজকে থেকে সিদ্ধান্ত নিলাম কেউ আমরা একা স্বয়ং সম্পূর্ণ না। মুসলমানরা যদি এককভাবে থেকে থাকে, চুল বড় হলে দেখা যাবে যে হিন্দু ভাইয়ের চুলের কাটার দোকান, সেখানে তো আমার দোকান নাই, তাহলে আমি তো তাদের কাছে বেকায়দায় পড়ে যাব। আবার আমার যখন জুতা ছিঁড়ে যাবে, দেখবো যে হিন্দু ভাই জুতা ছিলায়, তার কাছে যাওয়া ছাড়া তো জুতা আমার ছিঁড়াটাই পড়তে হবে, নাইলে ফেলে দিতে হবে। ঠিক কিনা বলেন? আপনি যখন দেখবেন যে আপনার এই সমাজে মৃৎশিল্প যারা মাটি দিয়ে বিভিন্ন কিছু বানায়, আপনি তাদের কাছে ধরা খেয়ে যাবেন, কারণ মুসলমানরা কেউ বানায় না, তারা বানায়। আপনার মার্কেট করা প্রয়োজন, কাপড় কেনা প্রয়োজন, গেলে দেখবেন যে একজন হিন্দু ভাই দোকান খুলে বসে আছে আর কেউ নাই, তখন আপনি তো তার থেকে না কিনলে বিপদে পড়তে হবে। এজন্য নবীজি বললেন সবাই সবার পরিপূর্ণ, আমরা একে অপরের থেকে ব্যবসা বাণিজ্য, বেচা কিনা, আয় ব্যয়, ভালো মন্দ, আমরা সবাই সবার সাথে ভ্রাতৃত্বের বন্ধন করব, নইলে এই সমাজে কেউ পরিপূর্ণ নই, কেউ এককভাবে চলতে পারবো না। নবীজির এই সিদ্ধান্ত দেখে এতদিন যে ইহুদিরা বিমুখ হয়েছিল, খ্রিস্টানরা বিমুখ হয়েছিল, সবাই চলে আসলো। নবীজি তাদেরকে বললেন আমরা তাওহীদের ভিত্তিতে এক, কারণ তোমরা যারা ইহুদি মুসা নবীর অনুসারী, যারা খ্রিস্টান ঈসা নবীর অনুসারী, তোমাদেরও তো নবী ছিল, তারাও তো আল্লাহর কথা বলেছিল। জোরে বলেন কার কথা?
ঈসা নবী, মুসা নবী আল্লাহর কথা বলেছিল। যদিও কোনো কোনো বিষয় তোমাদের সাথে আমাদের মত পার্থক্য থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু একটা জায়গায় আমরা এক, সেটা হলো তাওহীদ। তোমাদেরও আল্লাহর নাম, রবের নাম হলো আল্লাহ, তোমাদের সৃষ্টিকর্তার নাম হলো আল্লাহ। ইয়াহুদিদেরকে বলা হলো তোমাদের সৃষ্টিকর্তাকে, তারা বলো আল্লাহ। নবীজি বলেন এই খ্রিস্টান ভাইয়েরা তোমাদের সৃষ্টিকর্তাকে, তারা বলো আল্লাহ। নবীজি বলেন আমাদের সৃষ্টিকর্তাও তো আল্লাহ। তাহলে আমাদের আল্লাহ যেহেতু সবার, আমরা যেহেতু আল্লাহর সবাই, অতএব আমরা আজকে থেকে সবাই ভাই ভাই, কেউ কাউকে ইনসাল্ট করব না, কেউ কারো থেকে দূরে সরব না, বরং একে অপরের ভাই ভাই হয়ে এই সমাজে আমরা চলে সবাই সবার মধ্যে সুখ এবং সমৃদ্ধি বাড়িয়ে দিতে চাই। সুবহানাল্লাহ। ইসলামটা এত ব্রড মাইন্ডেড নবীজি শিখিয়েছেন, ইসলাম ছাড়া কোনো মানুষের কাছ থেকে এই কথা আশা করতে পারবেন না, আর আশা করতে পারবেন না। ইসলামটাই শেখা। ইসলামের কাছে আসেন, আপনার হৃদয়টাকে প্রশস্ত করে দিবেন কে? আল্লাহ।